অটোমেটিক নেগেটিভ থট বা স্বয়ংক্রিয় নেতিবাচক চিন্তা কী সে বিষয়টি নিয়ে কথা বলবো। এটি একটি রিপ্লেসমেন্টের একটা ভিডিও, অর্থাৎ এর আগে এর উপরে একটা ভিডিও দেওয়া হয়েছিল, যেহেতু সেই ভিডিওতে পর্যাপ্ত সাউন্ড ছিল না, এই জন্য আরেকটি ভিডিও আপনাদের জন্য তৈরি করছি। প্রথমেই একটা জিনিস আমি আপনাদেরকে বলি যে এই যে নেতিবাচক চিন্তা আমাদের সবার ভিতরেই কম বেশি থাকে, কিন্তু যদি নেতিবাচক চিন্তার পরিমাণটা অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু আমরা ইতিবাচকভাবে চিন্তা করতে পারি না। এবং এই নেতিবাচক চিন্তাই যদি প্রতিনিয়ত চলতে থাকে, একটা সময় এটাই আমাদের মানসিক স্বাস্থ্যের যে সমস্যা সেগুলো তৈরি করে। এবং এই তৈরিকৃত যে সময়টা, সেই সময়ে যদি আমরা পর্যাপ্ত আমাদের সেলফ কেয়ারের জায়গাটা তৈরি করতে না পারি, তাহলে আমাদের যে সমস্যা, মানসিক সমস্যা, সেটি কিন্তু বৃদ্ধি পেতে থাকে। তাহলে এই যে নেগেটিভ অটোমেটিক থট, যেটাকে বলা হয় ANT, এখন এই থটগুলো অনেক সময় আমাদের অবচেতন মন থেকে চলে আসে। আমরা হয়তোবা এগুলো চিন্তা করি, এটা আমরা বুঝতে পারি, কিন্তু এটা আসলে আমরা যে কন্ট্রোল করার যে ওয়ে সেটি কিন্তু আমরা জানি না। তাহলে আমি এখানে চারটা অটোমেটিক নেগেটিভ থট সম্পর্কে বলবো। অবশ্যই আপনি নিজেকে একটু এক্সপ্লোর করতে পারবেন আপনার কোন ধরনের থটগুলো আছে। আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে সেটি জানাতেও পারেন। তো প্রথমে যেটা হয় ক্যাটাস্ট্রোফাইজিং যে থিঙ্কিং, অর্থাৎ যার ভিতরে এই ধরনের চিন্তা হয়, হয়তোবা এমন হয় যে ছোট একটা ভুল করে ফেললো, সে মনে করলো যে এটা একটা বড় ভুল হয়ে গেল, এবং সে নিজেকে স্টেটমেন্ট এভাবে দিতে পারে এটা আমার জন্য বড় ক্ষতিকর কারণ হবে, এবং এই চিন্তাটা তার মাথার ভিতরে অনবরত ঘুরতে থাকে এবং সেই চিন্তাটাই সে করতে থাকে। এরপর যেটা হয় মাইন্ড রিডিং, এটা আপনারা অনেকেই জানেন। অনেক সময় আমরা বলি যে তুমি কি মাইন্ড রিডার? তো এই যে মাইন্ড রিডার মানে কি, যে আমি একটা কথা বলছি বা ভাবছি, হয়তো অন্যরা সেই কথাটা বুঝে যাচ্ছে। উদাহরণ হিসেবে কীরকম হতে পারে, মনে করেন আপনি একটা মিটিংয়ে অ্যাটেন্ড করলেন, এখন ওই সময়টা আপনি একটু অস্বস্তি বোধ করছেন, আপনি মনে মনে ভাবছেন আমার অস্বস্তি বোধটা হয়তো অন্যরা জেনে যাচ্ছে, বুঝে যাচ্ছে। সো এটাও কিন্তু আমাদের একটা নেতিবাচক চিন্তা যেটা স্বয়ংক্রিয়ভাবে চলে আসে, ইন্ট্রোসিভলি চলে আসে। অনেক সময় আসে। 3 নম্বরে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো পার্সোনালাইজেশন। অনেক সময় হয় কোনো একটা বিষয় ঘটে গেল, সেটা আমি ভাবছি যে না এটা আমার জন্য ঘটে গেল। কীরকম? মনে করেন একটা বিষয় হলো যেখানে হচ্ছে যে কে এই অকারেন্সটা করলো, কার কারণে হলো, সে দোষী। তখন কি হলো যে সে নিজেকে দোষ দেয় যে না এটা আর কাউকে খুঁজে না পেলেও আমি দোষী। বা হতে পারে যে রাস্তায় হাঁটছেন, একটা অ্যাক্সিডেন্ট হলো, তখন আপনার মনে হলো আমি হয়তো বা ওই লোকটাকে সেভ করতে পারতাম, আমি করিনি, এই জন্য আমি দোষী। তো এই যে পার্সোনালাইজিং অনেকের ভিতরে কিন্তু চিন্তা হয়। এরপর যেটা আসে যে অল অর নাথিং থিঙ্কিং, তার মানে অনেক সময় এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হিসেবে ধরতে পারেন, সব কিছুই ঠিক হবে। হয়তো এমন হয়েছে যে আপনি একটা পরীক্ষায় খারাপ করেছেন, হয়তো আপনি এর জন্য আপনি ভেবে নিচ্ছেন যে আপনার সব পরীক্ষায় আপনি খারাপ করেছেন, এই জন্য আপনিই দোষী।
আপনার দ্বারা কিছু সম্ভব না। সো এই যে নেগেটিভ অটোমেটিক থটগুলো, এগুলো কিন্তু যদি আপনার ভিতরে থাকে এবং পর্যাপ্ত কেয়ার যদি আপনারা না করেন, এটা কিন্তু মানসিক সমস্যার যে ধরনগুলো আপনারা জানেন বা যে ডিসঅর্ডারগুলো থাকে সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। এখন আসেন যে এই চিন্তাগুলো হলে আপনার কি করণীয়। আসলে এই চিন্তাগুলো যখন হয় এবং এটা আস্তে আস্তে যখন বাড়তে থাকে, একটা পর্যায়ে যদি এটা এমনটাই হয় যে আমার একটা ডিসঅর্ডার হয়েছে, অথবা অ্যাংজাইটি অথবা ডিপ্রেশন অথবা ওসিডি বা প্যানিক অ্যাটাকই হয়ে যায় আমার, তো ওই সময়টা আপনাকে কিন্তু সিবিটির যে থেরাপিউটিক টেকনিক আছে সেটি দরকার হবে। কারণ ওই থেরাপির মাধ্যমে আপনার এই যে নেতিবাচক চিন্তাগুলোকে খুব সহজেই মোকাবেলা করা সম্ভব হয়। এবং এর সাথে যেটা আমরা করি বা করার দরকার হয় সেটা হলো কাউন্সেলিংয়ের জায়গাটি, অর্থাৎ আপনার এই প্রবলেমটা কবে থেকে তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, বর্তমানে কোন কোন জায়গাগুলোতে এটা এফেক্ট ফেলছে, এবং আপনি যখন এই নেতিবাচক চিন্তাগুলো হয় তখন আপনি কিভাবে পজিটিভভাবে এটাকে হ্যান্ডেল করেন, এই বিষয়গুলো কিন্তু আপনি কাউন্সেলিংয়ের মাধ্যমে জানতে পারেন। এবং বেস যদি বলি যে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট সেটা হলো অ্যাটাচমেন্ট। আপনার অ্যাটাচমেন্ট ফিগারটা কে, তার সাথে আপনার সম্পর্কটা কীরকম ছিল, বর্তমানে যে আপনি লাইফটাকে লিড করছেন সেখানে আসলে অ্যাটাচমেন্ট আপনি কার সাথে হচ্ছে। এমন হতে পারে আপনি হয়তো আপনার ওয়াইফের সাথে বা হাজব্যান্ডের সাথে অথবা আপনার ছেলের সাথে অথবা মায়ের সাথে খুব ভালো একটা অ্যাটাচমেন্ট। সো এই জিনিসগুলো কিন্তু একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট কাউন্সেলিংয়ের মাধ্যমে আইডেন্টিফাই করেন, যার কারণে আপনার নেতিবাচক চিন্তাগুলো যেন পরবর্তীতে আর কোনো দিন না হয় তার জন্য অবশ্যই আপনারা এই ধরনের প্রবলেম হলে আপনারা অবশ্যই একজন প্রফেশনাল যে সাইকোলজিস্ট রয়েছে, সে হতে পারে কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, তাদের কাছ থেকে আপনার মানসিক সমস্যার এই যে চিকিৎসাটি নেবেন, তাহলে পরবর্তীতে অন্য কোনো বড় রকমের ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনা থাকবে না। ধন্যবাদ।